হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
বাসি আছি, ভালো আছি ভাই।
ভাই আপনারা তো ভিডিও কথা আমি পুরো মুসিবতে পড়ে গেলাম গা।
আমারে দিয়ে ভিডিও করে মুসিবতে পড়ছেন কেন?
হ্যাঁ ভাই। ভাই আমাকে খাচ্ছিল তো এত খারাপ হয়েছে, বাটার দোকানে গিয়া মানে দামাদামি করি, ওই যে পায়েস পায়েস খামো, এই পায়েসটা যে ভাই কত লোকের সাথে যে কথা বলতে হয়েছে আমার।
তাই? হ্যাঁ, ও পেঁয়াজ গাড়িটা নিয়া?
হ্যাঁ ভাই।
আচ্ছা।
এইটা নিয়ে যে এত লোক আইছে আর এত এটা বিয়ে হয়েছে, মানে আমি রীতিমতো পাগল।
হ্যাঁ, আচ্ছা।
ঘুমাইতে পারিনি কিয়া।
আচ্ছা।
লোক আইছে না হলো 100-150।
আচ্ছা।
বুড়ো হয়ে গেছে কেমন, বুড়া মানুষ কি করতে কি কই এটাও ঠিক থাকে না, কথা বুঝলা যায় গা, মনে থাকে না ভাই।
আচ্ছা, মনে থাকে না কিছু, আচ্ছা আচ্ছা।
কত মনে রাখবো এখন ওই পায়েস নেওয়া তো দামাদামি হয়েছে লাস্টে।
আচ্ছা। ওটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ ওটা ওই প্রথম যে আছে হেরে দিয়ে দিছি।
আচ্ছা, তার মানে ওই গাড়ি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ এটা ওদিনই ভাই।
আচ্ছা আচ্ছা।
ওদিনই হয়ে গেছে গা।
এখন আজকে যেটা নিয়ে এসেছেন এটা তো অনেক সুন্দর গাড়ি ভাই।
এইটা ভাই আসলে অনেক সুন্দর গাড়ি, ফুল লোডের একটা গাড়ি নিশান এক্সট্রেইল, তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি? আচ্ছা আচ্ছা, অনেকে তেলের এক্সট্রেইল খুঁজে কিন্তু সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, এইটাও আজকে ভাই দিয়া দেবো, কারণ এই গাড়িগুলো আমার আগের লটের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখন নতুন করে গাড়ি কিনবার চাই আর কি।
আচ্ছা, এটা বিক্রি করে আবার নতুন গাড়ি কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, বেচছি ভাই, পেঁয়াজ বেচছি, আপনি নোয়া বেচছি, তারপরে নিশান এক্সটেল বেচছি, তিনটে বেচছি আর ভাই।
তাহলে এখন তো বেচি ভালাইছেন। গাড়ি তো দেখাইলাম তিনটা না চারটা, আজকে কি নতুন গাড়ি দেখাইবেন?
আজকে নতুন গাড়ি
আচ্ছা, আমাদের সামনে যে ওই মুরব্বীকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম হচ্ছে মোস্তফা ভাই। আপনারা ওনাকে পাইবেন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 3 star automobile, 2/3 number রোডে আসলে।
3 star automobile 3।
তাহলে একটু নামেন, অনেকে মন খারাপ নাকি মন খুশি আছে?
না মন তো ভাই খুশি, মন ফুরফুরা।
তাহলে আপনি মনটা ওই লিগে আবার ডাকছেন, এখন আগের বার ডাইকা বিপদে পড়ছেন, আবার বিপদে পড়বেন না
তেলে আবার টাই কানছে আপনার বোঝেন না। না বিপদ না, বিপদ উদ্ধার করার লিগা।
হচ্ছে। নামেন তাহলে। মোস্তফা ভাইয়ের ভিডিওগুলো যারা দেখেন, যাদের ভালো লাগে সবাই একটু ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন।
হ্যাঁ আচ্ছা ভাই,
বিষয় হচ্ছে আজকে আমরা এক্সট্রেইল তেলের গাড়ি দেখাবো আপনাদেরকে, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি এবং 7 সিটার গাড়ি। এবং এই গাড়ির ভিতরে কিন্তু সবকিছুই বিস্কিট কালার, দেখছেন চারপাশে সবকিছু একদম স্টিয়ারিং সহ বিস্কিট। গাড়ির বাইরের কালারটা হচ্ছে আপনার গ্রে, চাকা নতুন।
চাকা চারোটা নতুন ভাই। হ্যাঁ চারোটা নতুন একবারে।
আচ্ছা আগে একটু সামনে আসেন, শোরুমের নামই তো লিখতে ভুলে গেছি, আমারও তো অনেক কিছু মনে থাকে না।
হ্যাঁ ভাই,
মোবাইল নাম্বার দিছি, নাম লিখতে ভুলে গেছি।
চুল পাকছে তো, চুল পাকছে তো ভাই।
হ্যাঁ, তাহলে 3 স্টার অটোমোবাইলস, শোরুমের নাম হচ্ছে 3 স্টার অটোমোবাইলস।
অটোমোবাইল
আমি অলরেডি নামটা লিখে ফেলতেছি। তার আগে মোস্তফা ভাই আপনি বলে দেন তো কিভাবে আসবে আপনার এখানে সবাই?
এইটা বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোডে আসলে ওই যে সামনে দেখেন, একটু দেখাই দেন, ওই সামনে 2 নম্বর রোডটা, এই রোডটা আসলে 2/3।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এখানে আসলে আপনারা পাওয়া যাবে।
হ্যাঁ, 6 নম্বর পানি পাম্পের সামনে। জি
আপনি সবসময় থাকেন তো নাকি?
হ্যাঁ থাকি আমি শুধু মালিক।
আপনি তো শোরুমের মালিক। ওকে, যারা মোস্তফা ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনতে চান আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আজকে আমরা গাড়ি দেখাবো তিনটা, তার মধ্যে প্রথমে দেখাবো এক্সট্রেইল 7 সিট সানরুফ সহ তেলের গাড়ি।
তেলের গাড়ি, হ্যাঁ অরিজিনাল তেলের, হ্যাঁ
এটা আপনার অরিজিনাল তেলে চলতেছে। আর এই গাড়িটা কিন্তু আপনার ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই আপনার পাওয়ার।
পাওয়ার।
আর এসি তো চালু আছে, এসি মারাত্মক ঠান্ডা। একটু আগে আমি ভিতরে ছিলাম, মানে বুড়া মানুষের এমনি তো শরীর শুকনা, উনিও কাঁপতা ছিল শীতে। সমস্ত ভাই তাহলে গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই নাকি?
দেখেন দেখেন দেখেন,
দেখেন এটা কিন্তু ফুল লোডেড গাড়ি। আপনি দেখেন এটার মধ্যে প্রজেকশন লাইট আছে এবং আপনার এটার মধ্যে এই যে 360 ক্যামেরা আছে, এই যে সামনে 360 ক্যামেরা, কাগজপত্র আপ টু ডেট।
ফুল লোড আপলোডেড।
ওকে, এই এটা কেমনে খোলে?
আমি
এই যে গাড়ি কিন্তু স্টার্টে আছে। অনেকে তেলের গাড়ি খোঁজেন এক্সট্রেইল, সো এটা আপনার তেলে চালিত গাড়ি। তো গাড়ি আপনার মোটামুটি A to Z সবকিছুই ওকে আছে, কোনো কাজ নাই নাকি?
না, কোনো কাজ নেই,
কোনো কাজ নাই। টায়ারও আপনার নতুন আছে। গাড়ি বন্ধ করে দেন, এখন শুধু শুধু তেল পোড়ায় লাভ নাই। তো এটা হচ্ছে অকটেন চালিত একটা গাড়ি, সিসি 2000। যারা এক্সট্রেইল 7 সিট খুঁজতেছেন, এটা 7 সিটার গাড়ি এবং ব্যাকটাং অটো, এই যে ব্যাকডালা পাওয়ার আর ফুললি লোডেড একটা গাড়ি। ল্যান্ড ক্রুজার প্রাডো কেনার যাদের সামর্থ্য নাই, এটা কিন্তু অনেকটা 7 সিটার ওই প্রাডো গাড়ির মতোই। দেখেন পিছনে আপনার দুইটা সিট আছে, যদিও লাস্ট সিটগুলো পাওয়ার না। আপনি 5 সিট 7 সিট যেভাবে খুশি এটাকে ইউজ করতে পারবেন। আর গাড়ির কাগজ আপনার আপ টু ডেট আছে। লাইট আর গ্লাস কি সবগুলো অরিজিনাল আছে?
সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
এদিকে আসেন, আমি ওই যে লাইট দেখানোর সময় কি চেক করি জানো?
কইটো কইটো এইটা তো নিশানের, এই যে দেন, এই যে কি আছে দেন, এই যে দেন, এই যে কইটো, এই যে কইটো, এই যে কইটো,
আছে? আপনাকে ভালো মতো দেখেন তো আছে কিনা। আছে? আচ্ছা, তাহলে আপনার কইটো লেখা আছে, পাওয়া গেছে।
এই যে আছে, আছে।
তাহলে এই লাইটটা অরিজিনাল আছে।
হ্যাঁ,
আচ্ছা, পিছনের ব্যাক সাইডের গ্লাস আর লাইট সবগুলো অরিজিনাল আছে। এই পাশেও কইটো লেখা আছে। তো আপনারা যারা এক্সট্রেইল 7 সিট সানরুফ সহ তেলের গাড়ি খুঁজতেছেন, 3 স্টার অটোমোবাইলস বনানীতে আসলে পাবেন মোস্তফা ভাইয়ের কাছে। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে, হ্যাঁ চলবে, হ্যাঁ মোটামুটি অনেকদিন চালাইতে পারবেন।
নতুন নতুন ভাই, নতুন নতুন, চারোটা নতুন।
আর গাড়ির ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা অনেক সুন্দর, ফুল বিস্কিট কালার। এটা কত টাকা হলে আসলে ভাই সেল করবে এটা এখন জানবো। তবে 14 মডেলের গাড়ির প্রাইস 32 লাখ, আমি নিজেই ভিডিও করছি। আপনারা একটু সরাসরি গাড়িটা এসে দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। ভাইয়া কয় টাকা হলে আপনার গাড়িটা আপনি সেল দিবেন বলে দেন।
ভাই অনেক
এখন আগে কাস্টমারদেরকে জিগান, এরা কি দামাদামি করবো না একদমই নিবো?
ভাই দামাদামি করে ভাই, গুলো না ভাই, যন্ত্রণা আছি ভাই।
তাই দামাদামি করে, দামাদামি করে।
বাটা দোকানে গিয়েও ভাই ই করে, দামাদামি করে।
আচ্ছা আচ্ছা, যদি আপনারা দামাদামি না করেন তাহলে আমরা একদম বলে দিব, আর যদি দামাদামি করেন তাহলে আমরা একটু বাড়াই বলবো।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো বলবো।
বলেন আপনারা কমেন্টসে বলেন যে আপনারা কি একদমে দেখতে চান নাকি দামাদামি করে নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, আর লাইক শেয়ার দেন ভাই, জানি মানুষ আবার দেয়।
অবশ্যই একটু আচ্ছা দেখে দেখে অবশ্যই আপনারা অনেকেই দেখে। তো ভাইয়া দুইটা দাম বলেন, একটা হচ্ছে যারা দামাদামি করবে তাদের জন্য দাম, আর যারা দামাদামি করবে না তাদের দামটা বলে দিয়েন।
হ্যাঁ,
দুইটা দামই বলবো, ঠিক আছে?
দুটো আমি বলবো
যদি দামাদামি করে তাইলে দাম কত রাখবেন?
তাহলে 32.50 15
মানে মডেল 2015, তেলের গাড়ি, 7 সিট, সানরুফ, ব্যাকডালা অটো, প্রজেকশন লাইট, 360 ক্যামেরাও আছে।
ব্যাকডাটো। হ্যাঁ
ওকে, তাহলে দামাদামি করলে হচ্ছে 32 লাখ।
না ভাই, 360 ক্যামেরা বোধ হয় নাই, নাই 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 ভাই, নাই নাই নাই, মিথ্যা কথা বলবো না ভাই, না এটা নাই, এটা নাই, এটা নাই, করে লাভ নেই ভাই।
নাই নাই, এদিকে আন তো, আপনি এদিকে আন, এদিকে আন।
না ভাই,
এটা কি? এটা এটা
এটা একটা ক্যামেরা ভাই, সামনে ক্যামেরা।
এটা আপনার সামনের ক্যামেরা, এটা 360 না?
হ্যাঁ না, 360 ক্যামেরা তো লুকিং গ্লাসে থাকে, লাগাই নিতে পারবো।
দেখি তো, দেখি তো আছে কিনা, আমি একটু দেখি তো। তাহলে ওইখানে ক্যামেরা কোথা থেকে আসলো? আছে তো।
আছে তো ভাই, কি ভাই, কি ঘটনা কি?
হ্যাঁ,
আমি তো
এই যে কইলাম আপনার মনে থাকে না কিছু।
আরে ভাই বুড়া হয়েছি না ভাই, বুড়া মানুষ তো যাওয়া হয়, বুঝলেন না, বুড়া মানুষ পোলা মানুষ সমান।
360 360 ক্যামেরা আছে মোস্তফা ভাই, 360 ক্যামেরা আছে, আমি নিজেই দেখছি।
হ্যাঁ
দেখেন আপনার মানুষ বাড়ায় বাড়ায় বলে, যেটা না থাকে ওইটাও বলে, আর আপনার গাড়িতে 360 ক্যামেরা আছে কিন্তু আপনি বলতেছেন নাই।
আছে, আমি বলি নাই
আসলেই ওনার অনেক কিছু
ভাই, আমি না, আমি থাকলে তো খুলে রাখুম না, আমি তো দিয়েই দেবো, তাহলে নাই করলে সমস্যাটা কি আমার?
না, দিয়েই তো দিবেন না, সমস্যা নাই। নাই বইলা যদি আপনারা পান তাহলে খুশি হবেন বেশি। ওকে, 300 লোক লাইভ দেখতেছেন একসাথে, ধন্যবাদ সবাইকে। আমরা শুনলাম যারা দামাদামি করবেন তাদের জন্য এই গাড়ির দাম হচ্ছে 32,50,000 টাকা।
50,000
এই যে এই সিটটাও কিন্তু আপনার পাওয়ার, 4 হুইল ড্রাইভ অপশনও আছে।
পাওয়ার।
লাগানোর মধ্যে খালি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এটার মধ্যে লাগাইতে পারেন, তাই না?
হ্যাঁ
ওকে, যদি কেউ দামাদামি না করে তাইলে এই গাড়িটা কত টাকায় দিবেন? মানে একদম যারা দামাদামি করবে না,
31, 31।
কত? 31।
তারপরও সম্মান করবো,
আচ্ছা, তাইলে 31 লাখ টাকা কিন্তু সম্মান থাকবে এর মধ্যে।
তারপরও সম্মান করবো।
ওকে, ধন্যবাদ মোস্তফা ভাই। গাড়ির দামটা আমার মনে হয় ঠিক আছে। 15 মডেলের এক্সট্রেইল সানরুফ সহ তেলের গাড়ি 31 লক্ষ টাকা, আসলে কিছু কমবে, সম্মান করবেন।
হ্যাঁ আসলে কমবে না, সম্মান করবো। দামাদামি চাইলে 32-50।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আইয়া কিন্তু আপনার ভিডিও কথা বলতে হবে, হাসান ভাই ভিডিও দেখেছি, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নেবে, তাহলে সুবিধা হবে।
স্ক্রিনশট নিয়ে আসতে হবে একজন, ইনশাল্লাহ।
আর নাহলে কিন্তু ভাই একটু বার্গেনে চলে যাবো গা।
ওকে, একজন লিখছেন ভালো গাড়ি, thank you. আমরা আজকের লাইভে কিন্তু আপনাদেরকে একটা তেলের স্কোয়ার গাড়িও দেখাবো।
স্কোয়ার আছে, নোয়া আছে, এলিয়ন আছে, স্কোয়ার আছে।
আচ্ছা, স্কোয়ার আছে আর একটা টয়োটা এলিয়ন আছে।
হ্যাঁ দেখেন একটু দেখাই দিও, এটাই দেখেন।
আগে কোনটা দেখাবেন? আচ্ছা, টয়োটা এলিয়ন 2011 মডেল, সরি 12-র, 2012-র মডেল তেলের গাড়ি।
12 মডেল, 12 মডেল, 12 মডেল, তেলের গাড়ি।
আজকে কি তিনটাই তেলের গাড়ি?
তিনটাই তেলের গাড়ি।
এক্সট্রেল দেখাইছি তেলের, এখন এলিয়ন তেলের, তারপরে স্কোয়ারও তেলের বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হাইব্রিড সব গেছে গা, সব, একটাও নাই।
আচ্ছা ওকে, তাহলে এখন তেলের এলিয়ন দেখেন, মডেল 2012, রেজিস্ট্রেশন 15, 39 সিরিয়ালের গাড়ি, ভিতরে বিস্কিট, এটাও কিন্তু ভিতরে বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই গাড়িটার ভিতরে হচ্ছে বিস্কিট কালার, এবং যারা একটা তেলের বিস্কিট কালার এলিয়ন গাড়ি খুঁজতেছেন, মডেল 12, দাম কিন্তু খুব আকর্ষণীয় হবে, খুব লোভনীয় দাম হবে। গাড়ির কালার হচ্ছে আপনার সিলভার, মার্কেট চ্যালেঞ্জ দাম।
ভাই মার্কেট চ্যালেঞ্জ দাম দেবো, মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ মার্কেটে দামে গাড়ি পাবেন না।
একজন লেখছে 30 লাখে হবে কিনা এক্সটেলটা, একজন লেখছে শামসু কি সামান মনোয়ার ভাই লেখছে 30 লাখে হবে কিনা।
আসতে বলেন, কাছাকাছি তো আছে।
কাছাকাছি তো আছেন, আসেন দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখা যাক।
আপনি আসেন ভাই, দাম একটু বাড়াইবেন, হ্যাঁ একটু কমাইবো ইনশাল্লাহ হয়ে যাবে। এলিয়ন 2012-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, চাবি স্টার্ট না পুশ স্টার্ট?
25 টাট, 25 টাট।
পুশ। আচ্ছা এই দেখেন পুশ স্টার্ট, পুশে, কাগজপত্র আপডেট এবং তেলের গাড়ি।
ভাই তেলের গাড়ি কিন্তু, তেলের গাড়ি, তেলের গাড়ি। ব্যাগটা রাখুন।
এই ব্যাগডালাটা একটু খোলেন। তো দুইটা গাড়ি আমরা দেখাইতেছি, আর একটা গাড়ি দেখাবো, বেশি সময় নিবো না। সামনে পিছনে গ্লাস
অরিজিনাল, যা এই গাড়ি যা আছে সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
সবই অরিজিনাল আছে। ওকে, তাইলে এখন
খালি খালি এই ব্যাকলাইট দুটা মানে আমি লাগাইছি ভাই, এই ব্যাকলাইট দুটা হ্যাঁ আমি লাগাইছি, আর কিছু লাগাইনি।
এই ব্যাকলাইট আপনি লাগাইছেন, যাকে এটাতে কইটো লেখা নাই, এই লাইট দুইটা চেঞ্জ করা, কিন্তু এই ব্যাকলাইট পুরানো অরিজিনাল না হইলেও সমস্যা নাই, আলো তো দেয় সামনের লাইটে, হ্যাঁ হেডলাইট অরিজিনাল আছে, আর এগুলা ব্যাকলাইট গুলা লাল আলো দেয়, এটা আপনার অরিজিনাল নাই।
নাই তো কোটো নাই, নাই নাই না। হ্যাঁ হেডলাইট অরিজিনাল, অরিজিনাল। হুম হুম
যাই হোক, গাড়ি অরিজিনাল তেলের, তেলের গাড়ি, মডেল 2012, রেজিস্ট্রেশন 15, গাড়ির দাম সামনে গিয়ে কই আসেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা রিমগুলো কিন্তু সুন্দর, এই দেখেন রিমগুলো সুন্দর, বাম্পার স্টিল বাম্পারও লাগানো আছে।
সব লাগানো আছে। এই যে লাইট অরিজিনাল।
ওকে, হ্যাঁ, এই লাইটগুলো অরিজিনাল আছে।
আয় বাঁটা খোলো তো, দেখাই দিই। হাইলাইট অরিজিনাল, দেখাই দিই, দেখাই দিই, দেখাই দিই।
আচ্ছা, যারা স্কোয়ার তেলের গাড়ি খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু একটা তেলের গাড়ি আছে এই যে পাশেই।
সামনে গ্লাস অরিজিনাল, 60 দিনের গ্লাস অরিজিনাল ভাই।
আচ্ছা, এই যে মার্সেলের কালার কিন্তু
এই যে দেখেন না, অরিজিনাল ভাই, অরিজিনাল। আমি অরিজিনাল ছাড়া গাড়ি কিনি না তো।
অরিজিনাল আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই লাইটগুলো অরিজিনাল আছে,
হ্যাঁ দেখেন কইতো লেখা আছে।
এগুলো অরিজিনাল লাইট। এই যে কইটো এখানে লেখা আছে, এই যে এই যে এই যে এই যে কইটো লেখা আছে।
হ্যাঁ আছে না, পাইছেন না কইতো?
হ্যাঁ, পাইছি পাইছি পাইছি।
এই যে খোলা হয় নাই, এটি অরিজিনাল, কোনো খোলা মোটা হয়নি কিন্তু। এই দেখেন
আচ্ছা, এই গাড়িটার সিসি হচ্ছে 1500।
1500। এই যে মার্সেলটা দেখেন।
কত দাম ভাইয়া? দেখছি মার্সেল অরিজিনাল কালার, তারপর উপরের এই যে বনাটো অরিজিনাল কালারই আছে।
হুম হুম
এটার প্রাইস কত? 12 এলিয়ন, 21,80,000 টাকা।
21,80,000 টাকা, 80,000 টাকা। এই যে দামাদামি করেন না, বাটার দোকানে গিয়া একটু আনি সুযোগ রাখছে আপনাদের লিগা, একটুখানি, বেশি না, এই একটুখানি কিঞ্চিত।
একটু সুযোগ রাখছেন। আচ্ছা, কিঞ্চিত তাহলে 21,80,000 টাকা কিঞ্চিত দামাদামি করা যাবে।
80,000। কিঞ্চিত।
3 নম্বর গাড়ি হচ্ছে টয়োটা স্কয়ার তেলের গাড়ি, মডেল 16, 16-র মডেলের তেলের গাড়ি।
স্কোয়ার তেলের গাড়ি 16,
এই গাড়িটা প্রজেকশন লাইট আছে, এটা পাল কালার, রেজিস্ট্রেশন 2021-এর রেজিস্ট্রেশন।
21 রেজিস্ট্রেশন, সব অরিজিনাল লাইট। আয় বাঁটোটাও। হ্যাঁ
আচ্ছা, দরজা কি পাওয়ার?
দরজা, এ হ্যাঁ এটা পাওয়ার।
পাল কালার, এটা পাওয়ার আছে। তো যারা নাকি একটা স্কয়ার চাচ্ছেন, এটা 16-র মডেলের তেলের গাড়ি।
সুইপ লেদার, সুইপ লেদার ভাই, সুইপ লেদার।
সিট কি সুইপ লেদার, মাঝখানে কিন্তু 3 সিট।
হ্যাঁ সুইপ লেদার। হ্যাঁ
ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন, একটু বুড়া মানুষ একটু লাইক চাই দিয়ে দিয়েন।
হ্যাঁ একটু চাই ভাই, একটু চাই, একটু ভালোবাসা চাই আর কি।
হ্যাঁ, আপনাদের একটু ভালোবাসা দরকার, একটু লাইক শেয়ার দিয়ে দিন।
পিছনে ভাই একটা জিনিস আছে, এটার মধ্যে করে আছে একটা জিনিস,
কি আছে পিছনে, কি আছে, কি জিনিস আছে দেখি খোলেন। গাড়ির কালার হচ্ছে হোয়াইট পাল, তেলের গাড়ি।
কোন রুগী মুগি থাকলে ভাই এই টলি উঠে নিতে পারবেন।
মোস্তফা ভাই বুঝলাম না, হ্যাঁ
কোন রুগী ঠুকি থাকলে টলিতে উঠে নিতে পারবেন।
এটা এটা কি কাম,
এটা এটা নামে ভাই, এটা নামে।
কি কন আপনি? এটা এটা নামে মানি?
হ্যাঁ হ্যাঁ কেমন নামে রে?
আয় হায়, এটা এটা কি জিনিস?
এ কাজে না দেখলাম
এই আশ্চর্য একটা জিনিস পাইছি ভাই, সবাই একটু লাইভটা শেয়ার দেন। এখানে একটা কি জিনিস যেন আছে, এটা এটা কেমনে করে দেখি, দাঁড়ান দাঁড়ান, এখানে মনে হয় কিছু কোনো ইয়া আছে।
এটা তো এমনি করে
এটা কি মানে গাড়ি স্টার্ট করতে হবে মনে হয়?
না না এমনি নেই মনে হয় নাকি, বুঝলেন?
হ্যাঁ, গাড়ি স্টার্ট করতে হবে। এই এটার কি কাম? এখানে একটা ট্রলির,
এটা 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 একদম পুরা সিঁড়ি নামে ভাই, এটা কেউ হ্যাঁ নিচে পড়ে, এটা কেউ নিতেও পারেন না নিতে পারেন, এটা অপশনাল।
এটা নিচে আয় পড়বো। আচ্ছা, এটা কেমনে কাজ করে? লোক নাই কেউ দেখানোর?
এটাই লোকটা আছে, কাল নাম হয়েছে গাড়িটা কত মনে হয়।
আচ্ছা, এটা গাড়ি স্টার্ট করেন তো, এটা চাবি আছে?
ও সই বল,
গাড়িটা একটু স্টার্ট করেন তো। এখানে কিন্তু একটা আজব জিনিস পাইছি, যেটা আমি স্কোয়ারে এই প্রথম দেখলাম। যদি কেউ রুগী টুগি থাকে তাহলে এখানে হ্যাঁ
হ্যাঁ এই সিট ফোল্ডিং করবেন, এখান থেকে উঠে আর তাহলে দেখবেন আরামে ভয় রাখবেন।
তাই এইটা কিন্তু ভাই আপনি লাখ টাকা দিয়েও আপনার সব গাড়িতে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ না পাবেন না।
এই গাড়িতে এই ফিচারটা কিন্তু একটা নতুন জিনিস।
তো এখন দেখেন এই গাড়িটা কিন্তু আপনার
আর ব্যাটারিটা খারাপ আছে ভাই, যে সামনে ব্যাটারিটা, ছোট ব্যাটারিটা, ওটা আমি নতুন লাগাই দেবো।
নতুন লাগাই দিবেন, ও এই জন্যই মনে হইতেছে না।
হ্যাঁ, ব্যাটারিটা চার্জ কম।
যাক, তেলের গাড়ি, ব্যাটারি বলতে 12 ভোল্টের ব্যাটারি, ওটার দাম তো মনে হয় কত, 6-7 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12 ভোল্টের, এই 6-7 হাজার টাকা।
ওকে, যাক, একটু একটু গাড়িটি স্টার্ট করুক, একটু হেল্প দিয়ে হইলেও স্টার্ট করুক, আমরা এই জিনিসটা একটু দেখাইতে পারলে ভালো হবে।
নতুন লাগাই দেবো, নতুন লাগাই দেবো।
অনেকেরই কিন্তু এই ধরনের হয়তো সুবিধা দরকার।
এটা কালকে নামাইছিলাম, এক লোকের দেখাইছি, হ্যাঁ, উনি আবার আজকে আসবে।
কালকে নামাইছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু স্টার্ট করে দেখ। হ্যাঁ ভালো আছে, জি ভালো আছে ভাইজান, অনেক ভালো, আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
তো যেহেতু
জি ভালো আছে ভাইয়া।
ভাই লাইভে আছে, আমরা লাইভে আছি।
হ্যাঁ, আমরা লাইভ করতেছি। এই যে দুই ভাই আসছে, কোত্থেকে আসছেন আপনারা? আপনারা এদিকে আসেন তো। এই যে গাড়ির পিছনে এই জিনিস কখনো দেখছেন বলেন তো? স্কোয়ার গাড়িতে এটা বলে সুইচ দিলে বলে এটা বলে বাইরে হয়ে পড়বো ভিতর থেকে, কি কয় শুনছেন?
সুইচ দিলে নামবো,
হ্যাঁ, এটা আমরা একটু টেস্ট করি দেখি, চাপ দেন দি ভাই। হ্যাঁ, আমি আসলে এরকম দেখি নাই, তো আমার কাছে যেটা মনে হয়, দেখি এখন চাপ দেন কেমনে বাইরে কোন এই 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 দাঁড়ান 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 ভাই, বাইরে মনে হয়।
চার্জ হোক, এই আবার আবার সাবধান সাবধান, আস্তে আস্তে বারবার নিতে হবে, একবার নিবো না।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে বাড়িতেছে, ও এই যে এই যে আসতেছে কিন্তু ভাই, এইটা কিন্তু ঠিক করে কিন্তু বাড়িতেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন কি জিনিস, মানে আপনার এই যে এই যে এই যে দেখেন, এটা আপনার যদি কেউ বাসা অসুস্থ থাকে তাইলে কিন্তু এই জিনিসটা কাজে লাগবে।
এটা রুগী আস্তে আস্তে উঠবো তো, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে, হ্যাঁ নেমে গেছে না?
এই নেমে গেল, হ্যাঁ
অদ্ভুত জিনিস ভাই, সবাই একটু লাইভ করে সবাই দেখার সুযোগ করে দেন। আমি বলি এই উড়াইন না, উড়াইন না, দাঁড়ান দাঁড়ান, এটা একটু নিচে থাকুক। এবার দাঁড়ান, এই যে দিছি নামায়া, এবার এদিকে আসেন মোস্তফা ভাই, এখন আপনি আপনি এদিক দিয়ে উঠেন।
ভাই, ওই
সো ঘটনা হইলো জি, যারা নাকি ওই সাইড দিয়ে উঠতে পারে না,
এই যে এনে এই সিটটা ফোল্ডিং করে দিলে এনে ফোল্ডিং হইব।
আচ্ছা এই সিটটা উপরে উঠে যাবে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফোল্ডিং এর সিস্টেম আছে তো, দিলে এনে রুগী বসতে পারলেন।
বসতে পারবে।
হ্যাঁ
তার মানে গাড়িতে ওঠার জন্য আপনারা দেখেন লিফটের মতো সিস্টেম, আজব এক গাড়ি।
হ্যাঁ,
এবং এইটা কিন্তু আমি এর আগে দেখি নাই, একজন লেখছে
কারণ অনেক সময় দেখা যায় স্ট্রোকের রুগী আছে, হে রুগী আছে, হ্যাঁ, তাদেরকে উঠানোর কষ্ট হয়। আমার মাও তো ছিল, আমি গাড়িতে, আমার গাড়িতে নিতে খুব কষ্ট হয়েছে ভাই, আমি নিজে ভুক্তভোগী।
কষ্ট হচ্ছে আপনার আম্মারে, আপনার আম্মারে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দেখেন গাড়ির মধ্যে সিঁড়ি, মানে আপনার স্কোয়ার গাড়ি, তেলের গাড়ি, কিন্তু এই অপশনটা আপনি চাইলে রাখতেও পারেন, চাইলে খুলেও ফেলতে পারবেন। তবে এটা যদি আপনি এক্সট্রা ভাবে লাগাই নিতে চান, আমার মনে হয় লাখ টাকাও হবে না।
না পাইবেন না, পাইবেন না, কোথাও পাইবেন না, পাইবেন না, পাইবেন না কোথাও।
হ্যাঁ, আমি প্রথম দেখলাম, আপনাদেরকেও দেখাই দিলাম। এবং এটা রিমোটের মাধ্যমে কিন্তু উঠানো যায়। ভাইয়া আপনি এবার একটু রিমোটের মাধ্যমে এটা উঠায় দেখান, দারুণ জিনিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই,
চাপ দিবেন, এই যে দেখেন সিঁড়ি উপরে উঠে যাইতেছে, দেখছেন? ও ও দেন আবার দেন, মানে একটু পরে পরে আবার দিতে হয়।
না ওই ব্যাটারিটা তো
না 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 না, এটা চাপ দেন, একটু পর পর দিতে হয়। দেন দেন, এই যে এই যে, আহ অসাধারণ জিনিস দেখলাম ভাই, অসাধারণ একটা জিনিস দেখলাম, দেখছেন
আসেন যাই ফায়দা হবে, আসেন যাই ফায়দা হবে।
কি? ফায়দা হবে। ওকে, তাহলে এই সিঁড়ি আপনি কিন্তু স্কয়ার গাড়িতে পাবেন না। দারুণ একটা জিনিস দেখাইলাম, এটা আপনি প্রথম দেখে থাকলে ভিডিওতে লাইক দিয়ে রাখেন, ইনশাআল্লাহ মোস্তফা ভাইয়ের গাড়িতে কিন্তু এটা আছে।
হ্যাঁ
সো তেলের গাড়ি, একটা দরজা পাওয়ার, পুশ স্টার্ট, অকটেন দিবেন, মডেল 16, রেজিস্ট্রেশন সাল কত?
ভাই, আটা যদি দেখাই দেয়, ভিতরে ইঞ্জিনটা দেখাই দেন ভাই, একটু দেখলেই শান্তি, দেখলেই শান্তি, খালি দেখলেই শান্তি।
হ্যাঁ আচ্ছা, ইঞ্জিন রুমটা দেখেন। ওকে,
দেখছেন এই যে লাইট ম্যাট দেন, এই যে লাইট ম্যাট দেন ভাই, দেখলেই শান্তি একবারে।
একদম চকচকা, একদম
এই যে দেখেন স্টিকার দিয়ে দেখেন, কোনোই নাই, দেখছেন সব স্টিকার দিয়ে লাগানো আছে।
একদম অরিজিনাল কালার।
হ্যাঁ, দেখলেই শান্তি একবারে।
এটা একটু ধরেন তো মুরব্বী, সাইরা দিয়েন না আবার।
ধরলাম না, ওই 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 আছে।
ওই যে নিচে ফোমটা একটু দেখাই দিই। এই দেখেন সামনে ফোম আছে, তার মানে সামনে দেখে এটা কখনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা ড্যামেজ হিস্ট্রি নাই, অরিজিনাল লাইট।
হুম হুম নাই, অরিজিনাল ভাই গাড়ি তো ভাই অরিজিনাল, একদম ফ্রেশ গাড়ি একটা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা বাস ভাই ওই যে কি কম ভাই, আমার তো ওই অভ্যাস হয়ে আছে কি আপনার একদমে একদমে বেচা মজা আছে ভাই, কিন্তু তারপরে তো আইয়া ভাই ভাই গরিব মানুষ, এই সেই গাড়ি কিন্তু হ্যাঁ আবার গরিব, কি কমু কন।
দামাদামি? আচ্ছা, দামাদামি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন বলেন? মডেল 2016, তেলের গাড়ি, স্কয়ার, 21-এ রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 21-এ, 21-এ। হ্যাঁ, লিফটের তো আমি নিবই না, গাড়ি লোক ফিরিয়ে যা ফিরি না।
ওই যে লিফটের সিস্টেম আছে, এটা ফ্রি, ওটা লেগে আলাদা টাকা নিবেন না। আপনি হুইল চেয়ার দিয়ে কিন্তু ইজিলি ভিতরে ঢুকাই দিতে পারবেন কাউরে।
হ্যাঁ,
এটার প্রাইস কত বলেন?
এটা প্রাইস ভাই 30 লাখের উপরে চাইতেছিলাম,
আর যদি কেউ একদমে নেয়, দামাদামি না করে,
তাহলে হলো 29 80 80।
29 80, 29,80,000 টাকা হইলে আপনি এই তেলের গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, ঠিকানা হচ্ছে 3 স্টার অটোমোবাইলস, বনানী চেয়ারম্যান বাড়ি, 2/2 নাম্বার রোড, একদম ভিতরে ঢুকে আসবেন, 2/3, সরি 2/3 নাম্বার রোডে, একদম লাস্ট মাথায়, 6 নাম্বার পানির পাম্পের গলি।
হ্যাঁ, 2 বাই 3, 2 বাই 3, একবারে ওই 6 নম্বর পানি পাম্পের গলিতে, 6 নম্বর পানি পাম্পের গলিতে।
আজকে লাইভে প্রথমে যে এক্সট্রেল দেখাইছিলাম, 7 সিট, সানরুফ, তেলের গাড়ি, full beige interior, 360 camera, 4 wheel drive, ব্যাকডালা auto.
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি
32-50 দামাদামি করলে, আর না করলে 30-50।
30-50। মোস্তফা ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিন। ইনশাল্লাহ আবার নেক্সট টাইম আসবো।
31 কইছিলাম না, 31 কইছিলাম, 30-50 করতে এলো ভাই।
হ
এই দেখেন বলে দেখা যাক, যদি 30-50 করে দেয় দামাদামি করবেন না কেউ, প্লিজ অনুরোধ। হ্যাঁ দিয়ে দেবো, যেটা মুখটা বাইরে গেছে গা, হ্যাঁ দিয়ে দেবো।
30-50 দিয়ে দিবেন, মুখ দিয়ে বাইরে গেছে মনে থাকে না, যান 30-50 দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করবেন না কেউ, খালি আইবেন, টেস্ট দিবেন, নিয়ে নেবেন।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ, নিয়ে নিবেন একদম 30,50,000 টাকা। আবার দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।